রবিবার রাতে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার খয়েরতলা এলাকায় বোমা বাঁধতে গিয়ে মৃত্যু হয়েছিল তিনজনের। ঘটনার দুদিন পর বুধবার ঘটনাস্থলে হাজির হলো ফরেনসিক দলের তিনজন সদস্য। বিভিন্ন নমুনা সংগ্রহ থেকে শুরু করে বেশ কিছু নথিপত্র তারা ইতিমধ্যেই খতিয়ে দেখেন। পাশাপাশি ঘটনাস্থলে আসেন ডোমকল এসডিপিও সহ সাগরপাড়া থানার পুলিশ।
সুনিতা, মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
বিএসএফের জওয়ানেরা সীমান্তের জিরো পয়েন্ট সংলগ্ন এলাকায় টহলদারি করার পর থেকেই বদল ঘটছে চোরাপথের। সীমান্ত এলাকায় পাচারের নতুন করিডোর তৈরি হয়েছে ইতিমধ্যে। আর তা নিয়ে দিন কয়েক থেকেই পাচারকারীদের দুই গোষ্ঠীর মধ্যে ঠান্ডা লড়াই চলছিল সাগরপাড়া সীমান্তের খয়েরতলা ও বীজপাড়ার পাচারকারীদের মধ্যে। দিন কয়েক আগে তা নিয়ে নিজেদের মধ্যে হাতাহাতিও হয় বলে জানা গিয়েছে স্থানীয় সূত্রে। আর তার জেরেই বিরোধী পক্ষকে জব্দ করতে গভীর রাতে বোমা বাঁধার কাজ চলছিল খয়েরতলার মামুন মোল্লার বাড়িতে। আর সে সময় ঘটে যায় বিস্ফোরণ। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে তাসের ঘরের মতো ভেঙে পড়ে বাড়ি। মৃত্যু হয় তিন যুবকের। আর তারপর থেকেই প্রশ্ন উঠে গিয়েছে সীমান্ত নিয়ে। সীমান্তের বিএসএফের তরফ থেকে এত কড়াকড়ি কথা বলা হলেও আদতে বজ্র আটুনি ফসকা গেরো। জিরো পয়েন্টে টহলদারি চললেও পাচার চলছে তার নিয়মে।